প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোজিনা। তো রোজিনার বাবা নেই, এক ভাই এক বোন। রোজিনার মা আছে। মা আগে গার্মেন্টসে চাকরি করতো, পরে বাচ্চাদের দেখাশোনা করতে পারে না দেখে গার্মেন্টসে চাকরি ছেড়ে তো এখন তিনি বাসা বাড়িতে কাজ নিয়েছে। তো বাসা বাড়িতে কাজ নেওয়ার একটাই কারণ, কারণ কিছুক্ষণ পর পর এসে বাচ্চাদের দেখাশোনা করে যেতে পারে। তো এদিকে রোজিনা বড় হয়ে গেছে, তো রোজিনাকে তার মা বিয়ে শাদী দিতে চায়, কারণ অভাবের সংসার। রোজিনার বাবা অনেক আগে তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তাদের আর কোনো খোঁজখবর নেয়নি। হয়তো রোজিনার বাবা কোথাও গিয়ে বিয়ে করেছে, সেটাই তাদের ধারণা। তো রোজিনার মাই রোজিনাকে বড় করেছে, পড়াশোনা করাইছিল কিছুক্ষণ টু থ্রি পর্যন্ত, বেশি দূর পড়াতে পারেনি। তো এদিকে রোজিনার মাও অসুস্থ। তো রোজিনার মা চাচ্ছে যে রোজিনাকে বিয়ে শাদী দিয়ে যদি মরেও যেতে পারে তাহলে তাতেই খুশি। তো রোজিনা এখন শেষমেশ ইউটিউবে এসেছেন, কোনো উপায় না পেয়ে যদি কোনো ভাই বা কোনো ব্যক্তি তাকে পছন্দ করে বিয়ে করে, সে যেমনই হোক তাকে তিনি বিয়ে শাদী করবে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে তাকে বিয়ে করবে তার পছন্দই রোজিনার পছন্দ। রোজিনা এর আগে ইউটিউবে আসেনি, এই প্রথম। তো রোজিনা এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, সে বিবাহিত হোক, তার কোনো পরিবারের তো কোনো আপত্তি নাই, শুধু রোজিনাকে যেন একটু ভালোভাবে রাখতে পারে, কখনো যেন তার বাবার মতো ছেড়ে না যায়। কারণ রোজিনা বাবাকে যখন ছেড়ে যায় তো রোজিনা দেখেছে তার মার কত কষ্ট, কত স্ট্রাগল করে তাদেরকে বড় করেছে। তো এখন চাচ্ছে রোজিনা তেমন একটা ভালো মানুষ, সে গরিব হোক, কিন্তু রোজিনাকে যেন ছেড়ে না যায়। তো দর্শক, এই ছিল রোজিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো স্ক্রিন নাম্বারে ফোন দিলে রোজিনার সাথে কথা বলতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।